রহমাতে আল্লাহ কবুল করছেন বিদায় এবং যার সাথে আসছি সে এত সুন্দরভাবে আমাদেরকে সমস্ত জায়গায় এবং তার যে সমস্ত জায়গা আমাদের ঘুরেছে কাবার ঘরে তপ করাইছেন এবং যেভাবে আমাদেরকে আগলিয়ে নিয়ে সেই পাথরে চুমা খাওয়াইছেন এবং ঘরে চুমা দেওয়াইছেন এটা আমরা বড় সৌভাগ্যবান বলে মনে করি আমরা অন্য অন্য কাফেলার সাথে যদি আসতাম মনে হয় যেভাবে আমরা করতে পারতাম না তাই আমরা আশা করি যারা করার করার বা হজ তাই এরা সবাই আমাদের সাথে যোগাযোগ করুন বা নোর কাফেলার যে মোয়ালিম আমার বাকিজা মোহাম্মদ তাহুদ ইসলাম তার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ এই আমার বক্তব্য শেষ করছি আলহামদুলিল্লাহ